আসসালামু আলাইকুম, শাকিল এগ্রো ফার্মে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন এটি কিসের ভিডিও হতে যাচ্ছে। এটি একটি ফুল অটোমেটিক দুশো চৌষট্টি ডিমের ইনকিউবেটর। এটি আমাদের মানিকগঞ্জ মিতরা থেকে এক ভাই অর্ডার করেছে। তো ভাইয়ের খুব দরকারের কারণে খুব রিকোয়েস্ট করছে, এর জন্যই খুব আর্জেন্টভাবে তাকে এটা দেওয়া হলো। রাত হয়ে গেছে মেশিনটা তৈরি করতে করতে। তো ভাইয়ের দরকারের কারণে একটি তৈরি করে দেওয়া হলো। তো এখানে দেখেন এটি ফুল অটোমেটিক ইনকিউবেটর। এখানে দুটি হোল্ডার, দুটি পাঁচ ইঞ্চি এসি ফ্যান এবং একটি ফগ এবং অষ্টআশি ডিমের তিনটি কেস ব্যবহার করা হয়েছে। আর বাইরের দিকে যদি দেখাই আপনাদের, এখানে এসটিসি তিরিশ আটাশ একটি কন্ট্রোলার আর একটি টাইমার সার্কিট। আর এদিকে আমরা আলাদাভাবে একটি বোর্ড ব্যবহার করেছি। এটির একটি বিশেষ সুবিধা আছে, একটি সুইচ, দুটি সকেট, মাল্টিপ্লাগ হিসাবে এটি ব্যবহার করতে পারবেন। আর উপরে এসটিসি টু একটি সার্কিট আছে, যেটি বিদ্যুৎ না থাকলেও আপনারা দেখতে পারবেন তাপমাত্রা, আর্দ্রতা কতটুকু আছে। আর এই মেশিনটির একটি বিশেষ সুবিধা হলো বিদ্যুৎ ছাড়াই পাঁচ ছয় ঘন্টা এটি থাকবে, অনায়াসে চলবে, সমস্যা নেই। তো আপনাদের এ ধরনের ইনকিউবেটর দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।